ভাই আমার ভালো করে মাথায় রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার পাক জবানিতে জানিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সৎ আমল যারা করেছে ওই সৎ আমল করা মানুষেরা ব্যতীত পৃথিবীর আর সমস্ত মানুষেরা ধ্বংসের ভিতরে নিমজ্জিত। ভাই আমার ভালো করে মাথায় রাখুন, আজকের এই তামাম পৃথিবীতে তামাম পৃথিবীতে মুসলমান সমাজের দিকে আপনি একটা বারের জন্য লক্ষ্য করুন, মানুষের ভিতরে ঈমান নাই, মানুষের ভিতরে সৎ আমল নাই, মানুষের ভিতরে নামাজ নাই, মানুষের ভিতরে রোজা নাই, মানুষের ভিতরে বড় বড় ধনী ধনী দৌলত শ্রেণীর মানুষদের ভিতরে হজ আর যাকাত তাদের ভিতরে মোটেই নাই। উল্টে আরো দেখতে পাবেন মানুষের ভিতরে যত রকমের ফেরেববাজি, যত রকমের যত রকমের চিটিংবাজি, যত রকমের নোংরা খারাপি কাজ এই মুসলমান শ্রেণীর মানুষের ভিতরে দেখতে পাওয়া যায়।
হাফেজ মাওলানা ইয়াকুব আলী সাহেব ভাই আমার সঙ্গেই পড়াশোনা করেছে, আমাদের সাথী, তিনি এখনই বক্তব্য রাখবেন। আপনারা সকলে মন মন দিয়ে শ্রবণ করুন, সকলেই দরুদ শরীফ পড়তে থাকুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
পেন্সিলগুলো তুললাম, রেখে দিলি কিন্তু বসবে সাদা।
قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: بسم الله الرحمن الرحيم، والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। সর্বপ্রথমে প্রশংসা জ্ঞাপন করি সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আল্লাহ আজকের আমাদের এই সুন্দর মাহফিল কায়েম করার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জানাই অসংখ্য লাখ কোটি সুজুদ ও হামদ। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্ব নবী বিশ্ব নেতা জগৎগুরু সাইয়্যিদনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে জানাই অসংখ্য লাখ কোটি দরুদ ও সালাম। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই অল্প টাইম, খুব বেশি লম্বা চওড়া টাইম নয়, সেজন্য আমি খুব বেশি বড় ভূমিকাও রাখিনি। উঠেছি, ধরেছি, শেষ করে দেবো ইনশাআল্লাহ। আর যারা আপনারা এত টাকা খরচ করে এই সভা, এই পাক মজলিসের আয়োজন করেছেন, আপনারা যদি এই মাহফিলে না আসেন, এই মাহফিলের এই মজলিসের সার্থকতা আসবে না। আমরা হাজার হাজার টাকা খরচ করে মসজিদের উন্নতিকল্পে মসজিদের আঙিনায় এই সভার আয়োজন করেছি, আর আমরা যদি সময়টা হেলায় খেলায় নষ্ট করি, আমার তো মনে হয় এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। পারে কি? আমি এসে যখন এই মাহফিলটা দেখলাম, তখন আমার মনের দিক থেকে একটু খারাপ লাগলো। হায়রে, যদি আজকের এই মাহফিল না হতো, এই মাহফিলের পরিবর্তে আপনাদের এই মোড়ের মাথায় যদি অন্য কোনো আসর জমাতো, সেখানে মানুষের সমাগম এর থেকে অনেক বেশি হতো। এটা আমি মুসলিম, এটা আমরা মুসলিম হিসেবে আমাদের লজ্জাবোধ হওয়াটাই স্বাভাবিক। আসলে এর সব থেকে বড় একটা কারণ, যে কারণটা আমার মনে হয়েছে, সেটা হলো আমরা এখনো পর্যন্ত উপযুক্ত ইমানদার বলে বিবেচিত হতে পারিনি। হতে পেরেছে বলে মনে হচ্ছে? আমরা এখনো ইমানদার বলে বিবেচিত হতে পারিনি, যার কারণে এই সমস্যা, যার কারণে এই গাফিলতি। আমরা এখন আমাদের সময়টা, আমাদের জীবনটা হেলায় খেলায় নষ্ট করব, কিন্তু এই হেলায় খেলা নষ্ট করার যে পরিস্থিতি আল্লাহ তাআলা দেখছেন তো নাকি? আল্লাহ তাআলা দেখছেন। অতএব আল্লাহ তাআলা কিন্তু কাউকে ছাড় দেবেন না। আমরা অনেক বক্তার মুখে শুনেছি আল্লাহ তাআলা ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না। এই কথাটা শুনে শুনে আমরা আমাদের মুখস্থ হয়ে গিয়েছে, কিন্তু কাজের সঙ্গে এর কোনো মিল নেই। আমরা সবাই জানি আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কিন্তু আমরা মানি না।
আমরা যদি সত্যিকারের সত্যিকারের পূর্ণাঙ্গ ইমানদার, পূর্ণাঙ্গ সৎ সালেহ মানুষ হতে পারতাম, তাহলে এত সুন্দর মজলিস কায়েম করার পরে আমরা এখানে ওখানে বিশেষ করে যুবক ছেলে যারা, তারা এখন ফ্রি ফায়ারে ব্যস্ত না? ফ্রি ফায়ারে ব্যস্ত তো না। আমার এদেরকে দেখে বড় দুঃখ লাগে যে এরা কেমন আর এদের বাপ মায়েরা কেমন। এখন তো তাদের পড়াশোনা করার সময়, এখন থেকে তাদের ধর্ম আচরণ পালন করার সময়, এখন তো তাদের নীতি নৈতিকতা, তাদের বৈশিষ্ট্য এমন উন্নত স্তরে পৌঁছে নিয়ে যাওয়ার সময়। কিন্তু বড় আফসোস আর পরিতাপের বিষয় আবারও বলছি, যারা যুবক ভাইয়েরা এদিকে ওদিকে ঘোরাঘুরি করছেন, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত রয়েছে, তোমাদের আবার করজোড়ে নিবেদন করছি, এদিকে ওদিকে অযথা সময় নষ্ট না করে এই মাহফিলে চলে আসেন। কি বলবো, আসলে মানুষ যখন শ্রোতা অনুযায়ী সভা হয়, এ তো আমরা সবাই জানি। যাই হোক, তারপরেও আল্লাহর বাণী, দ্বীনের বাণী প্রচার করা যদি একজন মানুষ হয় তার সামনে প্রচার করতে হয়, তাই তো সেদিকে এগিয়ে যায়। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা সূরা সূরা আল আসর তেলাওয়াত করেছি। হয়তো বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার অবকাশ পাবো না, তারপরেও যতটা সময় পাই ইনশাআল্লাহ এর উপরে আলোকপাত করব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আসরের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ধ্বংসের ভিতরে নিমজ্জিত। মানুষেরা ধ্বংসের ভিতরে নিমজ্জিত, তাই তো আল্লাহ বলছেন। তা আচ্ছা, আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? আল্লাহ কি মিথ্যা বলেন? নাউজুবিল্লাহ। আল্লাহর কথা সদা সর্বদা সত্য। তারপরেও মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আসরের কসম করে বলছেন। তার মানে আমরা যখন কোনো কথা বলি, সেই কথা আপনার বিশ্বাস হচ্ছে না, তখন আমি কি বলি? খোদার কসম করে বলছি, আমি যেটা বলছি এটা সত্য, এরকম বলি তো? মানে আমার কথা যখন আপনার বিশ্বাস না না হয় তখন আমি কসম কাটি। আল্লাহর কি এরকম কোনো ব্যাপার? আল্লাহর কোনো এরকম ব্যাপার আছে?
আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষেরা ধ্বংসের ভিতরে নিমজ্জিত, মানুষেরা ধ্বংসশীল। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা ব্যতীত যারা ঈমান আনয়ন করেছে, যারা ঈমান এনেছে তারা ব্যতীত আর সবাই ধ্বংসশীল। আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বরে আবার বলছে শুধু যারা ঈমান আনলে হবে না, এর সঙ্গে ওয়া আমিলুস সালিহাত, তোমার ভালো ভালো কাজ করতে হবে। এই ভালো ভালো কাজ কি? ভালো ভালো কাজ কি? ভাই আবার ভালো করে মাথায় রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার পাক জবানিতে জানিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সৎ আমল যারা করেছে ওই সৎ আমল করা মানুষেরা ব্যতীত পৃথিবীর আর সমস্ত মানুষেরা ধ্বংসের ভিতরে নিমজ্জিত। তাই আমার ভালো করে মাথায় রাখুন, আজকের এই তামাম পৃথিবীতে তামাম পৃথিবীতে মুসলমান সমাজের দিকে আপনি একটা বারের জন্য লক্ষ্য করুন, মানুষের ভিতরে ঈমান নাই, মানুষের ভিতরে সৎ আমল নাই, মানুষের ভিতরে নামাজ নাই, মানুষের ভিতরে রোজা নাই, মানুষের ভিতরে বড় বড় ধনী ধনী দৌলত শ্রেণীর মানুষদের ভিতরে হজ আর যাকাত তাদের ভিতরে মোটেই নাই। উল্টে আরো দেখতে পাবেন মানুষের ভিতরে যত রকমের ফেরেববাজি, যত রকমের যত রকমের চিটিংবাজি, যত রকমের নোংরা খারাপি কাজ এই মুসলমান শ্রেণীর মানুষের ভিতরে দেখতে পাওয়া যায়। মুসলমানদের ভিতরে পাওয়া যায় তো কি কি খারাপি পাওয়া যায় আমরা সবাই জানি। মানুষেরা সুদ খেতে সুদ খেতে শুরু করে দিয়েছে, মানুষেরা ঘুষ খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে। না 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 না, নতুন করে আবার এখন মানুষদের ভিতর থেকে যারা মহিলা শ্রেণীর মানুষ ছিল, যারা এতদিন পর্যন্ত নোংরা এবং খারাপ কাজ থেকে যারা দূরে ছিল, না না না, ওই সমস্ত মহিলারা এখন মহিলা সমিতিতে নাম লিখিয়েছে। এমনকি ছোট ছোট বাচ্চারা তারা এতদিন পর্যন্ত ভালো ছিল, তারাও আজকে ফ্রি ফায়ারের ওই ফ্রি ফায়ারের ওই এর ফ্রি ফায়ারের বৈশিষ্ট্যের ভিতরে নিজেদের নামগুলো ঢুকিয়ে দিয়েছে। ভাইরা আমার ভালো করে মাথায় রাখুন, ফ্রি ফায়ার আর মহিলা সমিতি বলেন, সুদ ঘুষ এটা আমাদের এখন দৈনন্দিন দিনের কাজ, এ তো আমাদের এখন দৈনন্দিন দিনের কাজ, মানে প্রতিদিনের কাজ। ফ্রি ফায়ার, সুদ, ঘুষ, মানুষের সঙ্গে চগলখারি, ফেক ফেকবাজি, মহিলা সমিতি। আবার এখন যদি কাউকে বলা হয় তুমি মহিলা সমিতি করো কেন, তুমি সুদ খাও কেন, ঘুষ খাও কেন, ওরা আবার পাল্টে উল্টো জবাব দেয়, উল্টো আবার প্রশ্ন করে, যদি আমরা মহিলা সমিতি না করতাম বা মহিলা সমিতি না থাকতো আমাদের খাওয়া হতো না। মহিলা সমিতি আছে বলে, বন্ধন ব্যাংক আছে বলে আমাদের সংসার চলে এখনো। ঠিক আছে, ওরা ওদের কাছ থেকে নেব না, তাহলে তুমি দাও কিছু টাকা, এরকম প্রশ্ন করে তো নাকি? ভাইরা আমার ভালো করে মাথায় রাখুন, এখন তামাম ভারতবর্ষের বুকে আপনি অলিতে গলিতে অলিতে গলিতে ছড়িয়ে যান, না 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 না, কোনো মানুষকে আপনি অভুক্ত অবস্থায় পাবেন না, না খাওয়া অবস্থায় কোনো মানুষকে পাবেন না, না খাওয়া অবস্থায় কোনো মানুষকে আপনি রাস্তার ধারে পড়ে থাকতে দেখবেন না, বরং না না, তারা খেয়ে তারপরে রাস্তার উপরে পড়ে রয়েছে। খেয়ে রাস্তার উপরে পড়ে থাকে, না খেয়ে কেউ রাস্তার উপরে পড়ে থাকে? দেখেছেন এরকম ভারতবর্ষে কোথাও? ভাইরা আমার ভালো করে মাথায় রাখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা তারা এক শ্বাস খাওয়া হয়নি, দু শ্বাস খাওয়া হয়নি, এমন করে একদিন খাওয়া হয়নি, একদিন দুদিন তিন দিন পর্যন্ত খাওয়া হয়নি। এরপরেও নবীর সাহাবীরা কি কোনোদিন মহিলা সমিতি আর বন্ধনের বন্ধনে নাম লিখিয়েছে? মহিলা সমিতি কিংবা বন্ধন কি কোথাও নাম লিখিয়েছিল তারা? নবীর সাহাবীরা, আপনি বলবেন সে জামানায় তো সুদ ছিল না। আচ্ছা, সে জামানায় কি সুদ ছিল না? এখানে তো আলেমরা আছেন, আমার ভাই আপনাদের ইমাম সাহেব, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, তো জানে ভালো রকম যে নবীর জামানায় সুদ ছিল কি না। সুদ ছিল বলেই তো কোরআন শরীফের ভিতরে হারাম করে দেওয়া হয়েছে। হালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসা হালাল করেছি আর সুদ তোমাদের জন্য হারাম করেছি। ব্যবসা হালাল করেছে, তাহলে কি আপনি সুদের ব্যবসা করবেন? সুদের ব্যবসা করবেন আপনি? হালাল ব্যবসা করতে হবে।
আপনাকে হালাল ব্যবসা করতে হবে, হালাল রুজি রোজগার উপার্জন করার দিক বেছে নিতে হবে। আপনার নীতি নৈতিকতা, আপনার চরিত্র, আপনার আখলাক, আপনার বৈশিষ্ট্যটা সুন্দর থেকে সুন্দরতর করতে হবে। আচ্ছা, এইসব কথা কি আপনাদের জানা নেই, শোনা নেই? আপনাদের শোনা আছে, এটা আমি জানি, কিন্তু আমাদের এই সমাজের মানুষের কি শোনা নেই? সমাজের মানুষের কি জানা নেই? আছে তো নাকি? তারপরেও এই সমাজের মানুষ কেন নিজেদের গা, কেন নিজেদেরকে এই শয়তানি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছে? ভাইরা আমার ভালো করে মাথায় রাখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সুদ খাওয়া তো দূরের কথা, কোন মানুষ যদি সুদ খেত, কোন মানুষ যদি সুদের সাথে জড়িয়ে হয়ে জড়িত হয়ে যেত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা ওই বাড়িতে খাওয়া তো দূরের কথা, ওই বাড়ির মানুষের বা ওই সারাউন্ডে যা কিছু রয়েছে, একটা যদি গাছও থেকে থাকে, ওই গাছের ছায়া, ওই গাছের ছায়া তারা আশ্রয় করতো না, গাছের ছায়ায় তারা বসতো না, গাছের ছায়া থেকে আরো দূরে সরে চলে যেত। মানুষেরা জিজ্ঞাসা করতো, কেন তুমি এই প্রচন্ড রৌদ্রে, প্রখর রৌদ্রে তাপে কেন দাঁড়িয়ে রয়েছো? ওই যে দূরে ওই যে দূরে দেখা যায় একটা বিরাট প্রকাণ্ড বড় গাছ, ওই গাছের ছায়ায় কেন তুমি আশ্রয় নিচ্ছ না? নবীর সাহাবীরা এক বাক্যে বলে দিতেন, ও আল্লাহর বান্দা, না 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 না, ওই যে গাছটা, ওই গাছটা তুমি দেখতে পাচ্ছ, ওই গাছের যে মালিক রয়েছে, ওই গাছের মালিক তো একজন সুদখোর। অতএব সুদ তো খাওয়া দূরের কথা, সুদখোরের বাড়িতে খাওয়া তো দূরের কথা, সুদখোরের গাছের ছায়ায় তারা ছায়ায় পর্যন্ত তারা দাঁড়াতো না। একটা বার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সুদখোরের গাছের ছায়া তারা গ্রহণ করতো না। তাদের কষ্ট কত ছিল জানেন? আমরা জানি, সাহাবীদের ঘটনা জানি, নতুন করে আবার বলার প্রয়োজন হয় না। তারপরেও শুধু উদাহরণ হিসেবে তুলে ধরছি একটা কথা, উদাহরণ হিসেবে শুধু একটা অর্ধেক কথা তুলে ধরছি যে মনে করিয়ে দেওয়ার জন্যে। ভাইরা আবার ভালো করে মাথায় রাখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই সুদের কারণে, সুদের মাধ্যমে ধনীরা আরো ধনাঢ্য হয়ে চলেছে, ধনীরা আরো ধনী হয়ে চলেছে।
আর গরিব মানুষ যারা, যাদের যারা দিন মজুর করে, যারা তিন আনিয়ার দিন খায়, এমনকি যাদের একবার খাওয়া হয় না, দুবার খাওয়া হয় না যাদের, এমনকি একদিন পর্যন্ত তারা অভুক্ত অবস্থায় থেকে যায়, দুদিন তিন দিন যারা অভুক্ত অবস্থায় থেকে যায়, আর সুদের মাধ্যমে ওই সমস্ত বড় বড় ধনাঢ্য শ্রেণীর মানুষেরা এদের উপরে সুদের খুশি সুদ আদায় করত। না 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 না, এই সুদের মাধ্যমে অনেক মানুষেরা তাদের কাছে বিক্রি হয়ে যেত, সুদের কারণে তাদের কাছে গোলাম হয়ে যেত, সুদের কারণে তাদের কাছে দাস হয়ে যেত। না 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 না, ইসলাম তো ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হতে চায়। ইসলাম সবার মাঝে, ইসলাম সবার মাঝে সমান বিবেকবান, বিবেক সবার মাঝে সমান বিচার করতে চায়, সবাইকে সমান সমান, সবাইকে সমান ছাতার তলায় আনতে চাই। না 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 না, এই এই সুদের কারণে আর ঘুষের কারণে এক শ্রেণীর মানুষ আরো বড় হয়ে যায়, আর এক শ্রেণীর মানুষ ধুলার সাথে মিশে যায় সুদের কারণে। হয়তো আপনি বলবেন মহিলা সমিতি থেকে আমি চল্লিশ হাজার টাকা সুদ নিয়ে আমি ব্যবসায় লাগিয়েছি, ব্যবসায় লাগিয়ে তার থেকে আমি উন্নতি করছি। জানেন, একদিন এলআইসি করে, যারা এলআইসি করে, আমি বাগজোলার কোন একটা দোকানে বসেছিলাম, আর সেখানে হঠাৎ করে এলআইসির লোক যারা তারা এসেছে, এসে ওদেরকে বোঝাচ্ছে যে দেখো এলআইসি করো, এই করলে এই হবে, হ্যান করলে ত্যান হবে, ইত্যাদি ইত্যাদি, আরো কত রকমের ওদের সব পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনার ভিতরে একটা বলছে, তুমি যদি আমাদের এই সংগঠনের নাম লেখাও, নাম তো তুমি লেখাবে, এরপরে প্রত্যেক মানুষ তিনজন করে ডাকবে, অন্য যারা তাদের তিনজন করে ডেকে আমাদের এই খাতায় নাম লেখাবে। যদি তুমি তিনজনকে ডেকে নিয়ে এসে আমাদের দলভুক্ত করতে পারো, তাহলে প্রত্যেক একজনার পিছু, মানে প্রত্যেক জনার মাথা পিছু কত একটা বলে যে আমার ঠিক মনে হচ্ছে না, হয়তো তিরিশ টাকা মতো এরকম হবে, যে আপনি একজনের কাছ থেকে তিরিশ টাকা পাবেন। তাহলে যদি আপনি তিনজনা নিয়ে আসেন, তিন তিরিশের নব্বই টাকা আপনি ওদের কাছ থেকে, মানে ওদের শুধু আমাদের দলভুক্ত করার জন্য আপনি পাবেন নব্বই টাকা। এভাবে ওরা তিনজন আবার তিনজন করে বাড়াবে, সেই তিনজনের বাড়ানোর কারণে তাহলে ওই তিনজন তিনজনকে বাড়ানোর কত হবে? ওই তিনজন তিনজনকে বাড়ালে তিন তিরিকে নয় হবে, ওই নজন বাড়বে, মানে ন তিরিশে যা হবে সেটাও তোমার অ্যাকাউন্টে জমা হবে। ওই নজন আবার প্রত্যেকেই তিনজন করে বাড়াবে, তারা যা যত মানুষের বাড়াবে সেই তিরিশ টাকা করে আবার তোমার অ্যাকাউন্টে জমা হবে। এভাবে এভাবে বলছে। আমি বলছি এটা তো বড় ধোঁকাবাজ, ওদের সামনে বলছি এটা তো বড় ধোঁকাবাজ।